দোস্ত তোর আমি একটা কথা কব।
কি কথা কয় ফেলা?
কথা হচ্ছে দোস্ত, তোমার আমি একটা কাজ দেবো, ওই কাজটা যদি তুমি করতে পারো তুমি আমার কাছে দশ লাখ টাকা পাবা, এক নগদে দশ লাখ। আর যদি না পারো তুমি আমার মাত্র এক হাজার টাকা দিবা, পারবা?
শালা কি সাত সকালে মাল টাল খাইছে নাকি? আমি যদি পারি ও আমার দশ লাখ টাকা দিবি, আর ও পারলে ওর এক হাজার টাকা দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, যা করে দিবানি।
না, তোমার তো আমি টাকা দেবো, তুমি যদি পারো তাহলে আমি টাকা দেবো না। তোমার তোমার হচ্ছে কাজ কোনো জায়গায় না, শুধু এই জায়গায় দাঁড়িয়ে তোমার ওই কাজটা করতে হবে, কিন্তু টাকা তোমার আগে জমা দিতে হবে এক হাজার।
টাকা জমা দেওয়া লাগবে। আচ্ছা আমার কাছে তো নগদ টাকা নাই, তুই একটা কাজ কর, তুই আমার এই ফোনটা জমা নে। আচ্ছা দোস্ত, টাকাটা তো জমা নিলি, কি কাজ কদি?
কাজ বেশি কষ্টের কাজ না, তুই দম আটকে এই জায়গায় এখন মরে দেখা।
আমি ফকির নেতাই কোন কোম্পানির অফিসার?
কোম্পানির অফিসার হওয়া লাগবে না, আপনি তো আর মানে প্রতিবন্ধী না, তাহলে আপনি ভিক্ষা করবেন।
ভিক্ষের আইন তো আর কোথাও লেখা নাই। প্রতিবন্ধীরা ভিক্ষা করবি কে? প্রতিবন্ধীরা তো প্রতিবন্ধী ভাতাই পায়, আমরা কি আর কিছু পাই নাকি? এই জন্য তো ভিক্ষা করি।
উনার ভিক্ষা না করতে দিলে ভালো, আর আপনার করতে দিলে ভালো। তা আপনার যে মানুষ ভিক্ষাটা দিচ্ছে, তা এটা ভুল হচ্ছে না, অন্যায় হচ্ছে না?
ভিক্ষা করতেছি, তোমার ভাল লাগলে তুমি দিবা, না ভাল লাগলে তুমি দিবা না। এর মধ্যে জোর কই থেকে আসলো? আমরা কি কারো জোর করে ভিক্ষা করতেছি?
আপনার তো মানুষ অসহায় ভাবে ভিক্ষা দিচ্ছে, কিন্তু আপনি তো অসহায় না।
না, আমি বিরাট বালেস্টার, বিএমডাব্লিউ তে ঘুরে বেড়াই।
মানে আপনার তো মানুষ অসহায় ভাইবে ভিক্ষা দিচ্ছে, কিন্তু আপনি তো অসহায় না, আপনি তো মানুষের ধোকা দিচ্ছেন।
আমি ধোকা দিয়ে তো মানুষজনের বাড়ি ঘর সব লেহে নিছি, কার কয় টাকা লেহে নিছি। তোমার ভাল লাগলে তুমি ভিক্ষা দিবা, না লাগলে তুমি দিবা না, এটা ধোকা দেওয়ার কি আছে?
যে ভালো লাগলে তো আর কেউ ভিক্ষা দেয় না, দেখে তো খারাপ লাগতেছে, আর খারাপ লাগতেছে বলেই ভিক্ষাটা দিচ্ছে, কিন্তু আপনার ভিক্ষা দিলে তো লস হচ্ছে।
তাইলে ভাই তুমি যাও, আমার ভিক্ষা তুমি দিও না, ওই টাকা দিয়ে তুমি সাদে যা জমি কেন গে। আর যদি জমি কেনার পর দশ বিশ টাকা শর্ট পড়ে আমার কাছে কেউ, আমি টাকা দিয়ে দিবানি।
আর যাব না বেগুন তুলিতে।
চিন্তা করো। ওরে ভাই, আমি বুঝতে চাচ্ছি তোমার তো মানুষ অসহায় মনে করে ভিক্ষে দিচ্ছে একটা ভালো কাজের আশায়, তো তুমি তো আর অসহায় না, তোমার তো ভিক্ষে দিলে তার ভালো কাজটা হচ্ছে।
তাহলে আমার ভিক্ষা দিলে কি খারাপ কাজটা হচ্ছে আর কি অন্যায়টা হইতেছে?
তো অসহায় তো মানুষ সাহায্য করে সোয়াবের আশায়।
হ্যাঁ ঠিক আছে, তাই আমার দিলে কি গুনাহ হয়?
আরে ভাই, গুনাহ হবে কে? গুনাহ হবে কে? আপনার দিলে গুনাহ না, কথা হচ্ছে যে আপনি আপনার তো আপনি সুস্থ আছেন, আপনি তো কাজ করে খেতে পারেন, আপনার তো ভিক্ষা করার দরকার নেই, আপনি ভিক্ষা করবেন।
কাজ করে খাবো তা দাও, একটা চাকরি দাও।
হম, চাকরি মা বাবারের মুয়া চালা মারা হয়ে গেল, ওই জম বেঁচে খাওয়াকে।
ওতে যা খাটনি হয় তাই ইনকাম আর হয় না।
তাই বলে ভিক্ষা করবে?
একেবারে বসে থাকা আছে সিরিয়াস হবাই না ভালো। আমি যা করতেছি তা নিজের জন্যই করতেছি, আমার পিছে লাগছো কে? ওই বেকার কয়টা পোলাপান বসে থাকে তাদের পিছে যা লাগো, তাদের ইন্টারভিউ নাও।
তাই তাহলে তার একটা লাইন আছে, একটা ইনকাম আছে, একটা নিজে চলতেছে। যারা বেকার ঘুরে বেড়াচ্ছে এই কাজটা তাহলে সে তো অন্তত টাকা চাইতে আগে
বাহ, ব্যবসা আমার রানিং প্রতিষ্ঠান, আমি কি একদিন দুই দিন আমার মানুষ দেয় নাকি? তুমি বসো দেখি তোমার কয়জন দেয়।
না, আমার দেবে কেতে, আমি তো আর চাবো না।
এত সহজ না ভিক্ষে করা, এত সহজে কি মানুষ পকেটে হাত দেয়? ওই ক্লায়েন্ট বুঝে চাওয়া লাগে, কষ্টের টাকা কেউ সহজে পকেটে হাত দিয়ে দিবে চায় না।
ভিক্ষের ব্যবসা আবার ক্লায়েন্ট নাকি? ক্লায়েন্ট বুঝে আচরণ মানে কি কমিউনিটি বুঝে?
ও কুরমান চা, কালকে রাগ করে চলে গেলে কে?
তুই আমার সাথে ওই রকম ব্যবহার করলি কা?
ও চাচা, আপনার কি এমন কলাম যে এত রাখছেন?
তুই আমার লোকজনের ভিতরে টাক করলি কা?
তা রাগ করার পর কি আপনার ওই টাক মাথায় চুল গজাইছে?
বাংলাদেশে নাকি নতুন রয়্যাল এনফিল্ড বলে এসেছে, ভাবছি যে এটা কিনবো, যদি সেকেন্ড হ্যান্ড হয় তাহলে কিনবা নে।
কে ভাই, তোর বোনে প্রতি মাসে পাঁচ ছয় লাখ টাকা ইনকাম, তা সেকেন্ড হ্যান্ড কিনবি কে?
আরে না, আমার জীবনে যা কিছু কিনেছি সবই সেকেন্ড হ্যান্ড।
ও তাহলে ভাবিটাও মনে হয় সেকেন্ড হ্যান্ড। এই আজকে ব্রেকআপের পার্টিটা দেবো রে,
কোনে?
আমার বাড়ি দাওয়াত, চলে আসিস।
এই কি খাবিনি?
ইলিশ আছে, মুরগি আছে, আর ওই খাসি দিয়ে ডাল রাতবানি চলবে না?
হ্যাঁ, তো নিজে না পারলে বাবস্তিদের আনবি। খাসির তো হাত পায় নাই, খাসিদের আনলে আনবি কি করি? কিছু কবেন?
আপনার নাম কি আকরাম?
আমি আকরাম।
আমরা দুর্নীতি দমন কমিশন থেকে আসছি, আপনার নামে একটা অভিযোগ আছে।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।